সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ আবারও বাচ্চাদের পুষ্টিকর একটি খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর খিচুড়িটা আপনারা বাচ্চাদেরকে ছয় থেকে পাঁচ বছর অবধি দিতে পারবেন। পাঁচ বছরের বাচ্চারাও খেতে পারবে এবং বড় যারা আছে তারাও খেতে পারবে, তবে দানাযুক্ত হবে। এটি হচ্ছে ঘটে মেশ করে নিয়েছি। তো আমরা আমাদের বাচ্চাদের উপর নির্ভর করবে কেমন দানাযুক্ত খাবার রাখবো। ছয় থেকে এক বছরের আগে শিশুদেরকে একদম ম্যাশ করে দিতে হবে। তো হচ্ছে আমি এখানে চাল ডাল নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল এবং সিদ্ধ ভাতের চাল যেটা সেটা নিয়েছি। তো মাঝে মাঝে আমরা পোলায়ের চাল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারি। তো এখানে হচ্ছে আমি ফুলকপি নিয়েছি, কিছু ফুলকপি, পেঁপে নিয়েছি কুচি করে, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর হচ্ছে পালং শাক নিয়েছি এখানে, আর আমি পটল কেটে নিয়েছি, কিছু পটল কেটে নিয়েছি। আর হচ্ছে আমি এখানে আদা রসুন আর জিরার বাটা পেস্ট নিয়েছি কিছু পরিমাণ অল্প করে। আমি সব কিছু এখন পাত্রে দিয়ে নেব। আর আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো সবজিটা দিবেন। আর আমি হচ্ছে এখানে তিন প্রকারের সবজি ইউজ করেছি। ছয় থেকে এগারো মাস পর্যন্ত বয়স পর্যন্ত শিশুদেরকে আপনারা কিন্তু দুই ধরনের সবজি ইউজ করবেন, তাদেরকে এত বেশি সবজি না দেওয়াটাই ভালো। আর ডাল এক থেকে দুই ধরনের ডাল ইউজ করবেন। আমি সবগুলো সবজি এবং সব কিছু পাত্রে নিয়ে নিচ্ছি। আমরা বয়স ভেদে এটা করব। তারপর হচ্ছে এক বছরের পরে শিশুদেরকে আমরা সবজিটা বাড়িয়ে দিতে পারি, ডাল বাড়িয়ে দিতে পারি, সব কিছু বাড়িয়ে বাড়িয়ে দিতে পারি। তো হচ্ছে আমি পাত্রে সব কিছু নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি লাগবে সেই পরিমাণ আমি পানি দিয়ে নিচ্ছি। আমি সেই পরিমাণ পানি দিয়ে নিয়েছি সিদ্ধ করার জন্য। এখন বাকি যা উপকরণ আছে তা দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সরিষার তেল ইউজ করছি। আপনারা ঘি, বাটার, যে যেটা সয়াবিন তেল যে যেটা পারেন দিতে পারেন। আমি সরিষার তেলটা দিলাম। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এক বছরের নিচে শিশুদেরকে লবণটা স্কিপ করাটাই ভালো। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণটা হচ্ছে ডক্টর নিষেধ করে, এক বছরের নিচে শিশুদেরকে লবণটা স্কিপ করাই ভালো। তারপর হচ্ছে আমরা স্বাদ বুঝে একটু করে লবণ দিয়ে নেব। স্বাদের জন্য আমি একটা দারচিনি টুকরো দিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি যে শাকটা, পালং শাকটা রেখেছিলাম সেটা কুচি করে কেটে দিয়ে নিয়েছি দিয়ে নিচ্ছি। এই সব কিছু আমি ভালোভাবে দিয়ে নিলাম। এখন হচ্ছে এটা আমি রান্না করব, চুলায় দিয়ে নিয়েছি। এখন আমি এটা ফার্স্টে হাইটে রান্না করেছি, আমি এরকম পর্যায়ে রেখেছি। এইভাবে করে আমি হয়েছে আমার রান্নাটা হয়ে গেছে। আমি যতক্ষণ লাগে সময় নিয়ে আমি রান্না করেছি, আমি এরকম রেখেছি। আমি কিন্তু ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিয়েছি। এই যে এরকম রেখেছি। আপনারা আপনাদের বাচ্চাদের উপর বয়সের উপর ভিত্তি করে আপনারা যেমন লিকুইড চান রাখবেন। আমি এরকম রেখেছি।
অবশ্যই ছয় থেকে এগারো মাস বয়স পর্যন্ত ম্যাশ করে দিতে হবে, তারপর একটু একটু দানাযুক্ত করতে হবে, তারপর হচ্ছে আরও বয়স হলে আরও একটু দানাযুক্ত রাখতে হবে। তো আমার বেবির জন্য আমি এইভাবে রেখেছি, আপনাদের বেবি যেমন খায় সেটার উপর নির্ভর করবে আপনারা কেমন রাখবেন। তো আমি এরকম রেখেছি। অবশ্যই পুষ্টিকর একটি খাবার হবে, শাক আর সবজির মিশ্রণে এই খিচুড়িটা। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে একটি ক্লিক। আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।